ত্বকের দাগ ও উজ্জ্বলতা বৃদ্ধিতে বেসনের ফেস প্যাক। বছরের পর বছর আমাদের দাদি নানিরা ও মায়েরা ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে ব্যবহার করে আসছেন ছোলার ময়দা বা বেসন। বেসন যেভাবে কাজ করে তা হলো, বেসন স্কিনের মরা চামড়া দূর করে স্কিনের পুনরুজ্জীবনে সাহায্য করে। নিয়মিত বেসনের ফেস প্যাক ব্যবহার করলে ত্বক নরম, মসৃণ ও দৃঢ় হয়ে থাকে। ত্বক ফর্সা করে ও হেয়ার রিমুভার এজেন্ট হিসেবে কাজ করে বেসন। যেহেতু বেসন ক্ষারীয় প্রাকৃতির, তাই এটি ব্যবহারের পূর্বে দুধ, দই বা লেবুর রসের সাথে মিশিয়ে তারপর মুখে লাগাতে হবে। আসুন আজ জেনে নিই বেসনের ফেস প্যাক তৈরি ও ব্যবহারের দুটি উপায় সম্পর্কে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে। ত্বকের তামাটে ভাব দূর করতে পারে বেসন। চার থেকে পাঁচটি কাঠবাদামের গুঁড়া, এক টেবিল চামচ দুধ, লেবুর রস ও বেসন, এই উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে দীর্ঘক্ষণ মুখে লাগিয়ে রাখতে হবে ভালো ফল পাওয়ার জন্য। এই প্যাকটি লাগানো তিরিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বকের দাগ দূর হতে সাহায্য করে। ত্বকের দাগ দূর করার প্রাকৃতিক উপায় হচ্ছে বেসন। বেসনের সাথে শসার রস মিশিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। তারপর পানি দিয়ে ধুয়ে নিন এবং একটি পরিষ্কার তোয়ালে দিয়ে মুছে নিন। নিস্তেজ ও ক্ষতিগ্রস্ত চুলের মেরামতেও দারুণ কাজ করে বেসন। বেসনের সাথে দই মিশিয়ে মাথার তালু ও চুলে লাগান। নিয়মিত এই মিশ্রণটি আপনার চুলে ব্যবহার করলে চুল উজ্জ্বল ও শক্তিশালী হবে। এই প্যাকটি খুশকি মুক্ত হতেও সাহায্য করবে। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানান কেমন লাগলো। ধন্যবাদ।